চলো চলে আসছি আমি আমার বেডে। স্লিপার কোচ নিয়েছিলাম কারণ আমার একটু শুয়ে টুয়ে যেতে ভালো লাগে। আর গাইস দেন আমি নামছিলাম হলো যাত্রাবাড়ি। যাত্রাবাড়ির থেকে আমার রিসিভ করতে হলো তামিম। তুই এত বড় বাটপার, তোর ঘড়ি নিব না কি করবো?
তুই মসজিদে মসজিদে কি রেখে আইছস না বলে রেখে আইছস? তাই গো,
আমি ভুলে রাখি, কিন্তু আমি তো কইছি যে কোনো গরিব দুঃখী ওটা নিব।
আমি তো গরিব দুঃখী, তো আমি গরিব না।
এই মসজিদটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের একদম পাশে অবস্থিত, যার মানে মসজিদটাও কুমিল্লায় পড়ছে। আর এটার কারণ হলো আমরা তো ভিতরের রাস্তা দিয়ে আসছি, ভিতরের রাস্তায় এই টাইমে প্রচুর পরিমাণ ডাকাতি হইতেছে, কালকেও দুই জায়গায় ডাকাতি হইছে। দেন আমাদের বাসটা একটা রেস্টুরেন্টে এসে থামে, আর এখন হলো সেহরির টাইম, আমরা সেহরি করে নিলাম। আর অবশেষে অনেক ঝামেলার পর আমরা আমাদের এরিয়াতে আসতে পারছি। আসলে আজকে রাস্তায় এত পুলিশ, কারণ উনি আমার এত পছন্দের একটা মানুষ, এত ফেভারিট একটা মানুষ। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট একটু খারাপ লাগতেছে কারণ আজকে আমি যেতেছিল লামা ছাইরা। লাস্ট 3টা দিন ধরে আমি লামায় ছিলাম, লামার মানুষজনদের সাথে একদম মিলা ছিলাম। লামার মানুষজনগুলো খুবই ভালো, আমি এর আগেও বলছি এখনও বলতেছি, সবাই অনেক মিশুক। লাইক এই জায়গায় দেখলেই বুঝতে পারবেন যে এই যে বড়, এই যে বড়, এই যে ছোটো, এই যে তার চেয়ে ছোটো, এই যে তার চেয়ে একটু ছোটো, মানে বড় ছোটোর যে একটা ভেদাভেদ করি আমরা সব সময়, এইটা লামার পোলাপানের ভিতরে আমি একদমই পাই নাই। যেই জিনিসটা আমার সবচেয়ে বেশি অবাক করছে। তো আমিও সবার লগে একদম মিলাজিলা ছিলাম, আর আমি এটা অনেক পছন্দ করি। অ্যান্ড ওরা আসছে আমার হইলো বিদায় দিতে, ব্যাগ বুক ওগুলো দিয়ে গুছাই নিতেছি। লামায় আরও অনেক ক্লোজ ভাই ব্রাদার আছে যারা আসতে পারে নাই, কেউ হয়তো কাজকর্মে ব্যস্ত, বা কারো সিচুয়েশন হয় নাই, বা কারো বাইক নাই, বাট সবাই অনেক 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 ভালো। আর সিরিয়াসলি বলতে গেলে আমি ওদের সবাইরে মিস করুম, স্পেশালি এই বাসাটারে মিস করুম। এই বাসায় যে ভাইয়ের আপু রান্নাবান্না করতো একদম আমার বাসার রান্নাবান্নার মতো, আমার আম্মু আর নানির রান্নাবান্নার মতো, অনেক মজা, আমি অনেক মজা করে খাইছি। তো এই খাবারটারে আমি অনেক মিস করবো। প্লাস এই জায়গায় এসে যে আমি আপ্যায়নটা পাইছি, আমার এক সেকেন্ডের লেগেও মনে হয় না আমি অন্য কোনো জায়গায় আইছি। মূলত আমি প্রতি জায়গায় গেলে মানুষের বাসায় থাকি, বাট এটা একটু বেশি ডিপ ছিল, এক লগেই খাইছি, এক লগেই থাকছি, এক লগে ঘুমাইছি। তো এগুলো মনে থাকবো। আর আমি জানি সবাই আমার অনেক মিস করবো, মিস করবেন না?
অবশ্যই ভাই।
আর আমি কথা দিতেছি ইনশাল্লাহ আমি সময় পাইলে আবারও লামা চলে আসবো। তো আমাদের গাড়ি হলো রাত 10টায়, আর বাইরে আমাদের কিছু সাবস্ক্রাইবার দাঁড়ায় আছে, চলুন ওদের সাথেও দেখা সাক্ষাৎ করে ওদেরকে বিদায় দিয়া আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা দিই। আর যাওয়ার আগে শেষবারের মতো খেয়ে নিতেছি ফালুদা। যদিও আমি ফালুদা লাভার না, তারপরে এই জায়গায় যতদিন ছিলাম আপু রেগুলারলি ফালুদা বানায় খাওয়াইছে। মহিলা মানুষের সাথে তেমন একটা কথা বলতে পারি না, চার লাগে আমার লজ্জা লাগে অনেক, তাই ওনার তো thank you দিতে পারিনি, বাট আপু আমার ভিডিও দেখে, যার জন্য এই জায়গায় আমি thank you জানাই দিলাম। Thank you আপু। আর এটা আসলো বেস্ট। তো চলো দেরি হয়ে গেছে অনেক, এখন তাড়াতাড়ি বেরোই। আর ফাইনালি চকরিয়া আমার দিতে আসছে সবাই, কারণ আমার বাসও চলে আসছে, এখন আমি বাসে উঠবো। তো এই যে আমার চকরিয়ার যত ভাই ব্রাদার, দেন আমার লামার যে ভাই ব্রাদার, সবার কাছ থেকে বিদায় নিতেছি। দাদা মিস করবো সবাই, ঠিক আছে? Allah Hafeez, ভালো থাকবেন। Allah Hafeez দাদা, Allah Hafeez দাদা, মিস করুন সবাই রে, সিরিয়াসলি। Allah Hafeez, Allah Hafeez দাদা, Allah Hafeez, ঠিক আছে? Allah Hafeez লামাবাসী, চকরিয়াবাসী, Allah Hafeez, দেখা হবে ইনশাল্লাহ, আবার আসবো লামা, ঠিক আছে?
কেউ কোনো কষ্ট নিয়েন না আমার কোনো ব্যাপারে, ঠিক আছে? টাটা। চলো চলে আসছি আমি আমার বেডে। স্লিপার কোচ নিয়েছিলাম কারণ আমার একটু শুয়ে টুয়ে যেতে ভালো লাগে, বয়ে যেতে অনেক পেইন লাগে। তো স্লিপার কোচটা মোটামুটি সুন্দরই আছে, বাট এসিটার পাওয়ার অনেক বেশি, এসিটা বন্ধ করতে হবে কারণ আমার এসি একদমই পছন্দ না। দেন মোটামুটি পুরোপুরি পাও মিলা শুইতে পারছি, আর ভালো স্পেস আছে। আর ফোন চার্জ দেওয়ার প্লাগও আছে, বাট 3 প্লাগ নাই। আর আমাদের আইফোনের হলো 3 প্লাগ, তো কপাল ফুটা। আর এমনি তো আমার ফোনে চার্জ আছে, চার্জ লাগবো না। বাদ বাকি সব ঠিকঠাক, বাট গাড়িটা আসতে অনেক লেট করছে। আসার কথা ছিল 10টায়, এখন বাজে 10:40-এর মতো। I think এখন আমাদের গাড়ি ছাড়বো। তো লামার মানুষজন এত ভালো, এটা বইলা বোঝানোর মতো না। লামার মানুষজন সবসময় মনের এই জায়গায় রয়ে যাইব। আমিও লামাই ছিলাম, অনেক টর্চার করছি সবাই রে, যন্ত্রণা দিছি, তো মাফ করে দিয়েন। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো একদিন লামাতে। Love you Lama and love you বান্দরবনবাসী। And guys finally আমাদের বাসটা আইসা লোহাগাড়া একটা ব্রেক দিছিল। আর এই জায়গায় মোটামুটি আমার ভালো সাবস্ক্রাইবার বা ভাই ব্রাদার্স আছে, ওরা সবাই অনেক ভালো, ওরা খুব ভালো রেসপেক্ট করছে। অ্যান্ড এই যে আরো ভাইয়াদের সাথে দেখা হয়েছে, সবাই আসলে খুব আন্তরিক, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, এই জায়গায় আমি মূলত মাথা ব্যথা করতেছিলাম, মাথা ব্যথার ওষুধের জন্য নামছিলাম, পরে জোর টোর করে কফি টফি খাওয়াই দিল। যাক এখন একটু ফ্রেশ লাগতেছে। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে ছবি টবি তুলি, দেন আমরা আবার বাসে যাবো। অ্যান্ড আবারও চলে আসলাম গাড়িতে। অ্যান্ড গাইস আবারও চলে আসলাম গাড়িতে, বাট এই জায়গায় একটা প্রবলেম আছে। প্রবলেমটা হইলো যাওয়ার সময় আমার সিট ছিল সবার পিছনে, আর আমি ব্যাক করতেছি এখন আমার সিট সবার পিছনে, একেবারে সবার পিছনের সিট। তো এই জায়গায় হেভি ঝাঁকি লাগে। তারপর আমার সিটটা নিচে দেখে ঝাঁকিটা একটু কম লাগতেছে, উপরে তো I think একদম ভূমিকম্প হয়। তো যাই হোক আল্লাহ ভরসা। এখন গেছে আমার মাথা অনেক বেশি পেইন করতেছে, আমি তো এসিওয়ালা বাসে একদম চড়তেই পারি না। তো আর কথা বলবো না, আমি ডিরেক্ট একটা ঘুম দিব, দেখা হইতেছে সেহরির সময়। আর গাইস তারপর আমি বাসে যেয়ে দেই একটা ঘুম, দেন আমাদের বাসটা একটা রেস্টুরেন্টে এসে থামে। আর এখন হলো সেহরির টাইম, আমরা সেহরি করে নিলাম। সেহরি করে আমি একটা কফি খেয়ে নিতেছি কারণ মাথাটা অনেক ধরছে। মেইনলি আমি বাসে এসির তলে থাকতেই পারি না, এসির তলে থাকলেই আমার মাথা ধরে। মাথা ব্যথার ওষুধও খাইছি কিন্তু কাজ হয় না। আর এইটা কিন্তু সেই রেস্টুরেন্ট যেটাতে আমরা যাওয়ার সময়ও কোইন্সিডেন্সলি থামছিলাম, আর আজকেও সেম সেহরির সময় যেতেছিল, যার জন্য আমাদের বাস এই রেস্টুরেন্টেই থামছে, নয়তো আমাদের বাসের রেস্টুরেন্ট এটা না। তো আমি সহ আমাদের বাসের যারা আছে সবাই তো সেহরি করে নিছে। আর এই রেস্টুরেন্টে যত ভাই ব্রাদার আছে সবাই খুবই ভালো, যাওয়ার সময় আমার খুব ভালো আপ্যায়ন করছে, আর আসার সময়ও। আসলে এই ভালোবাসাটুকুই আমি চাই, আর এই সম্মানটা যে আমি পাই এর জন্য আমি নিজের অনেক ভাগ্যবান মনে করি। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করি, কারণ আমার যতটুকু মনে হয় আর 2 থেকে 3 মিনিট সেহরির টাইম আছে। আর সেহরি করার পর আমরা আবারও বাসে চড়ি, আর আমাদের বাস একটা মসজিদের সামনে ব্রেক দেয়, যেটা হলো এই যে এই মসজিদটা। এই মসজিদটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের একদম পাশে অবস্থিত, যার মানে মসজিদটাও কুমিল্লায় পড়ছে। তো এই মসজিদে নামাজ পড়লাম, কুমিল্লায় ফজরের নামাজ পড়ার সৌভাগ্য হইলো। আর I think এটা কুমিল্লা সিটি, লাইক এই জায়গাটা দেখে মনে হইতেছে আর কি একদম জাঁকজমক এই টাইমেও। তো সিটি এরকম জাঁকজমক থাকে। তো নামাজ যেহেতু শেষ করলাম, তো এখন তাড়াতাড়ি যে আবার বাসে উঠি, নয়তো আমার রেখে বাস চলে যাইব। আর গাইস দেন আমি নামছিলাম হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির থেকে আমার রিসিভ করতে হলো তামিম। আর রিসিভ করে ওর বাসায় গেলাম, ওর বাসায় যেয়ে রেস্ট টেস্ট নিয়া একটা ঘুম দিলাম, ঘুম দিয়া এখন বাইরেছি। আর এখন আমরা ছিলাম হলো গুলশান, সরি গুলিস্তান। গুলিস্তানে কিছু পার্সোনাল কাজ ছিল, কাজগুলো করলাম।
খুব তাড়াতাড়ি এমন একটা নিউজ পাবেন যেটা শুনলে আপনারা খুশি হবেন, আর একটা নতুন জিনিস ধামাকা আসতেছে সামনে। তো আগেই কোনো ডিটেলস দিলাম না, কারণ কোনো কিছু করার আগে লাফানো ঠিক না, বাট কিছু একটা আসতেছে, আপনারা রেডি হয়ে যান। যত কন্ট্রোভার্সি যত যা আছে সব কিছু শেষ করে দিব খুব তাড়াতাড়ি, ভেরি সুন। জাস্ট ঈদটা যাইতে দেন। তো এখন
শুধু আপনাদের সাপোর্ট লাগবে।
হ্যাঁ, আর ফুললি সাপোর্ট থাকতে হবে, কারণ নতুন একটা বিষয় মানে ধামাকা আসতেছে, ধামাকা। তো এখন যেতেছে হলো আমরা মিরপুর, কজ মিরপুরেই আজকে ইফতারটা করবো। এক বড় ভাই ইফতারের দাওয়াত দিছে, তো মিরপুর যেতে মোটামুটি আমাদের 1 ঘন্টার কাছাকাছি লাগবে, কারণ আমাদের রাস্তায় খুবই জাম। আজকে একে তো ফ্রাইডে, দ্বিতীয়ত রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি, কারণ সবাই মার্কেটে বেরিয়েছে, যার জন্য রাস্তায় একদম গাড়ি চালানোই যেতেছে না। তো এই যাইতে কতক্ষণ লাগে? অ্যান্ড গাইস ফাইনালি আমরা চলে আসছিল মিরপুর। আজকের ইফতারটা আমরা এই জায়গায় করবো। আর মিরপুর আসছিল সিয়াম ভাইয়ের কাছে, সিয়াম ভাই ট্রিট দিব, বাট কোনো রেস্টুরেন্টই ফাঁকা পাই নাই। সিয়াম ভাই ট্রিট দিব, আমরা তো আর জেনে হেনে খাইতে পারি না, নিজের টিয়া হইলে চিন্তা করতাম যে ভাই টেকা টোকা বাঁচাই, যেহেতু সিয়াম ভাই খাওয়াইবো তো ওনারা আজকে ভালোভাবে খোয়াই দিব।
সব বুক এমন।
কি কস তামিম? এটা মিরপুর কত ভাই?
মিরপুর 2।
এটা মিরপুর 2, সিয়াম ভাইয়ের কলেজের এই জায়গায়। তো ইফতারে একটু অল্প স্বল্পই আছে, অল্প স্বল্প করে ইফতার করবো, তারপরে দেখি সিয়াম ভাই আজকে কি খাওয়ায়। সিয়াম ভাইয়ের কাছ থেকে কিন্তু বড় বড় ট্রিট পাই, ট্রিটের একটা বিশেষ কারণ আছে, এখন জানাবো না, পরে জানাবো নি। আর I think 3 থেকে 4 মিনিট বাকি আছে, তো চলেন আমরা ইফতারের প্রস্তুতি নিই।
আর ওই ইফতার করার পর আমি আর ভ্লগ কন্টিনিউ করি না ওই দিন। দেন ওইখান থেকে আর ডিরেক্ট জাম্প করলাম আমি আজকের দিনে। আজকে হলো 27তম রোজা। মাঝখানে বেশ কিছুদিন আমি ভ্লগ করি নাই, কিছু পার্সোনাল প্রবলেম ছিল যার জন্য আমি ভ্লগ অফ করে রাখছিলাম। তো আজকে আমি আমার এরিয়াতে এসে আমার বাইকটা বাই করলাম। বাইকটা একদম ময়লা জমে গেছে, ব্যাটারির প্রবলেমের কারণে স্টার্ট হইতেছিল না, অনেক কষ্ট হলো স্টার্ট দিতে। বাট স্টার্ট দেওয়ার পর একদম ফুরফুরা, ভাই এটা অনেক স্মুথ। অবশ্য আমার বাইক সবসময় স্মুথই থাকে। আর আজকে আমরা একসাথে আছি হলো তিনটা বাইক, আর আমরা তিন বাইক মিলে যেতেছিল হুজুরের ওই জায়গায়। হুজুর অনেকদিন ধরে ইফতারের দাওয়াত দিতেছিল, রোজার একদম শেষের পর্যায়ে চলে আসছি, এখন পর্যন্ত ওনার দাওয়াত রক্ষা করা হয়নি। তো ওনার দাওয়াত মিস করবো এটা তো হইতেই পারে না, কারণ উনি আমার এত পছন্দের একটা মানুষ, এত ফেভারেট একটা মানুষ। তো আমি, মনির আর সাজ্জাদ, রিয়াদ আর আমার বাকি টিম মেম্বাররা আসতে পারেনি ওদের প্রবলেমের কারণে। আমরা রওনা হয়েছি, অনেক টাইম হয়ে গেছে, I think ইফতারের আর 30 মিনিটের মতো বাকি আছে। তো চলেন কথা না বাড়াইয়া তাড়াতাড়ি হুজুরের কাছে যাই।
আর গাইস ফাইনালি আমরা সবাই মিলে হুজুরের সাথে ইফতার শেষ করলাম। ইফতারের ওই জায়গায় আর ক্লিপ নিলাম না, কারণ মসজিদের ভিতর ইফতার করছি। আমাদের মাঝখানে কিছু তো আদব কায়দা আছে, মসজিদের মাঝখানে ক্যামেরা বাই করতে একদম আনিজি লাগে, যদিও হুজুর আমার একদমই ফ্রি। তারপরও আর আজকে মসজিদটা অনেক জাঁকজমক ছিল, ঈদের উৎসব শুরু হয়ে গেছে, চারদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমি চাইছিলাম ভিডিও করতে, বাট করতে পারিনি। তো এরপরে আমরা সবাই মিলে আসছিলাম আমার শোরুমে এসে মোবাইল নিলাম, বাট মোবাইলটা চেঞ্জ করতে পারি নাই। এখন আবার আরেক জায়গায় যেয়ে মোবাইল চেঞ্জ করতে হবো, কারণ ঈদের টাইম তো, যার জন্য শোরুম আগে আগে অফ করে দিচ্ছে। তো সবাই অলরেডি রেডি আমার জন্য অপেক্ষা করতেছে, চলেন যাওয়া যাক। আর অনেকদিন পর কিছু কিছু চেহারা আপনাদেরকে দেয় রে, সেটা হলো এই যে সাজ্জাদের চেহারাটা অনেকদিন পর দেখতেছেন।
মা এই কিছু কষ্ট লাগে, ওই যে গরিব মারছে, গরিব মারছে আমার।
আর এটা হলো যে মনিরের চেহারা। হ্যাঁ, তোর গড়ি মেরে দিচ্ছে,
আমার ঘরে গেছে, আমার ঘরে গেছে, চুরি করে নিয়ে পড়ছে।
গড়ি নিয়ে ভাই ব্ল্যাকমেল করতেছে, আমার মোবাইল নিয়ে গেছে গা।
চুরি করে নিয়েছে।
আমার মোবাইল নিয়ে গেছে ভাই।
তুই যে একটা গরিব দুঃখীরে দেওয়ার লেগে একটা শার্ট কিনছি, একটা গরিব দুঃখীরে দেওয়ার লেগে একটা শার্ট নিছি আমি, ওই যে শার্টটা মেরে দিছে।
যে মোবাইল তো দিম না। না না, এটা গরিব দুঃখী সাপ না। তুই এটা এটা সাপ হইলো।
এই যে, এই যে, এই যে মসজিদে আমি রাইখা আইছি, ও মসজিদ থেকে নিয়ে পড়ছে।
এই পকেট হুন হুন, আমার কথাটা হুন।
তুই এত বড় বাটপার, তোর ঘড়ি নিব না কি করবো?
তুই মসজিদে মসজিদে কি রেখে আইছস না বলে রেখে আইছস? তাই গো।
আমি ভুলে রাইখা আই, কিন্তু আমি তো কইছি যে কোনো গরিব দুঃখী ওটা নিব।
তা আমি তো গরিব দুঃখী, তা আমি গরিব না, আমি তো গরিব না।
ওর মতো ছেঁচড়া, ঠিক আছে? আপনারা পারলে ওরা 5-10 টাকা করে দান করবেন সবাই।
এখন তুমি করে আমার গরিব দিবার গো, আমার গরিব দিবার গো। এই যে
এই
তোর কি আর ঘড়ি? এই
মোবাইল, মোবাইল, এই
গড়ি নিয়ে ভাই ব্ল্যাকমেল
এটা তুমি নিবা,
যে,
করতেছে ভাই।
ঘড়িটা দিই, ঘড়িটা দিই, এটা তুমি নিয়ে যাবে, ঠিক আছে?
এই যে 150 টাকা দিয়ে
এই যে, এই যে মোবাইল আমার কাছে, এই যে মোবাইল,
এটা তুমি ঘড়ি নিয়ে যাবে,
এই মোবাইল নিয়ে গেছে ভাই,
এই মোবাইল।
মোবাইল নিয়ে গেছে গা। তাহলে তো কিছু করার নাই।
মোবাইল নিয়ে গেছে।
চলো গাইস, ঝগড়া থামবো না, আমরা এখান থেকে বাইরে চলেন।
এই গরিব মোবাইল আমি পেয়ে নিয়েছি আমি।
গাইস, আপনারা কেউ আবার ভাবেন না যে আমরা রং রোডে যেতেছি, এটা রং রোড না, এটা হলো লোকাল লেন। যদিও এই লেন দিয়ে আমরা চলাফেরা করি না, তারপর আজকে এই লেন দিয়ে যেতে হইতেছে। আর এটার কারণ হলো আমরা তো ভিতরের রাস্তা দিয়ে আসছি, ভিতরের রাস্তায় এই টাইমে প্রচুর পরিমাণ ডাকাতি হইতেছে। কালকেও দুই জায়গায় ডাকাতি হইছে। তো আমরা ওই রাস্তা দিয়ে যাই আর রিস্ক নিব না, কারণ আমাদের কাছে মোটামুটি আকারে না থাকলে অনেকগুলো ফোন আছে অ্যান্ড বাইক তো আছেই, যার জন্য হাইওয়ে দিয়ে নর্মাল লেন দিয়ে যেতেছি। যদি আমাদের একটু ভিতরের রাস্তায় ঢুকতে হবে, তো এর জন্য হালকা পাতলা একটা রিস্কে তো আমরা আছি, দেখা যাক কি হয়। আর অবশেষে অনেক ঝামেলার পর আমরা আমাদের এরিয়াতে আসতে পারছি। আসলে আজকে রাস্তায় এত পুলিশ, জায়গায় জায়গায় পুলিশ আটকাইতেছিল। ঈদের আগে রাস্তায় জাম যাতে না লাগে এই জন্য পুলিশ দাঁড়াইছে। রং সাইড দিয়ে আসতেই পারতেছিলাম না, রাইট সাইড দিয়ে রাস্তা খোলা নাই, বাইক কি ভেজাল। ভিতরের রাস্তা দিয়ে আসছি ডাকাতের ভয় নিয়ে, যাক সবশেষে আসতে পারছি। তো আইসা নিয়ে আমি আমার পিকাচোটারে পুরোপুরি ক্লিন করে নিলাম, মোবাইলটাও চেঞ্জ করে নিলাম। ঈদের আগে আর কোনো কাজ নাই, বাদ বাকি যা যা কাজ করাই নিছে। আর দেখতেছেন তো এখন এটা চমকাইতেছে। সো that's it, এখন বাসায় যাবো অনেকদিন পর। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার এন্ড subscribe করে দিন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.